নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে যেন অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কাঁকরোল আলু রান্না। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রথম অবস্থায় আমি ইলিশের মাথাটাকে আমি নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে এসেছে তখন ইলিশের মা ইলিশ মাছের মাথাটা আমি ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। এখানে আমি কাঁকরোল গোল গোল করে কেটে নিয়েছি আর নিয়েছি আলু, আর এখানে একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা প্রথম অবস্থায় ভেজে নেব, এরপরে আলুটাকে দিয়ে দেব। এখন এর মধ্যে দেব কাঁকরোল। কাঁকরোলটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুনটা দিয়ে আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিয়ে দেব জিরের গুঁড়া। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে হালকা একটু জল দিয়ে দেব, যাতে করে মশলার সাথে সবজিটা মিশে যায়। তো এখন এটাকে ভেজে নেব কাঁকরোল আর আলুটাকে। ভাজা আমার প্রায় হয়ে এসেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে এটাকে চামচের সাহায্যে এভাবে ভেঙে দেব। ভেঙে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেব এর মধ্যে জল। এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
জলটা একদম মাখা মাখা দেব। জলটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য। জালটা প্রথম অবস্থা বাড়িয়ে দেব, এরপরে মিডিয়াম আঁচ রাখবো। তো এখনও আরও একটু সেদ্ধ হবে আলুটা, এই জন্য আরও এক মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে একটু হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব চুলা থেকে। তো আমি জালটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। বাড়িতে একবার প্লিজ এই রেসিপিটা ট্রাই করে দেখবে।